জাপানের নাগাসাকি উপকূল থেকে মাত্র ১৫ কিলোমিটার দূরে প্রশান্ত মহাসাগরের বুকে রহস্যময় দ্বীপ হাশিমা। দূর থেকে দেখলে মনে হয় জনমানবহীন সমুদ্রে নোঙর ফেলে দাঁড়িয়ে আছে বিশাল এক যুদ্ধজাহাজ। কিন্তু কাছে গেলে বোঝা যায় এটি কোনো যুদ্ধজাহাজ নয়, বরং আস্ত দ্বীপ শহর, যেখানে সুউচ্চ কংক্রিটের ভবন, রাস্তা, হাসপাতাল, খেলার মাঠ, সিনেমা হল সবকিছুই আছে, শুধু নেই মানুষের কোলাহল। বিশ্বের ৫০৫টি জনমানবহীন দ্বীপের মধ্যে অন্যতম এই হাশিমা দ্বীপ। জাপানিরা একে বলে গুনকানজিমা। তবে এর ব্যতিক্রমী আকারের জন্য এটি বিশ্বজুড়ে Battleship Island নামেই পরিচিত। আজ থেকে ৬০ বছর আগেও এই দ্বীপের অবস্থা এমন ছিল না। আশ্চর্য হলেও সত্যি, একসময় এই ছোট্ট দ্বীপটি ছিল পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ স্থান এবং এটি জাপানকে বিশ্বের অন্যতম ধনী দেশ হিসেবে পরিণত করেছিল। কিন্তু কি এমন ঘটেছিল যে এই দ্বীপটি রাতারাতি এক পরিত্যক্ত শহরে পরিণত হলো? সেই প্রশ্নের উত্তর জানাতেই আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। ১৮০০ শতকের শেষের দিকে জাপানে শুরু হয় শিল্প বিপ্লব। এর মধ্য দিয়েই কৃষি নির্ভর অর্থনীতি থেকে সরে আসার পথে যাত্রা করে দেশটি। সে সময় কলকারখানায় জ্বালানির প্রধান উৎস ছিল কয়লা। হাশিমা দ্বীপে বিপুল পরিমাণ কয়লার সন্ধান মেলে ১৮১০ সালে। তবে সেখানে কয়লা উত্তোলন শুরু হয় আরও অনেক পরে। ১৮৮৭ সাল থেকে দ্বীপটিতে বসবাস শুরু করেন কয়লা শ্রমিকরা। ১৮৯০ সালে হাশিমা কিনে নেয় মিৎসুবিশি কোম্পানি। কয়লা উত্তোলনের পাশাপাশি দ্বীপটির উন্নয়নেও নানা পদক্ষেপ নেয় তারা। মাটি ভরাট করে চারপাশে দেওয়া হয় দেয়াল। দ্বীপের চারটি বিশাল খনির একটি যুক্ত ছিল পাশের দ্বীপের সঙ্গেও। ১৮৯১ থেকে ১৯৭৪ সালের মধ্যে উত্তোলন করা হয় প্রায় ১.৫ কোটি টন কয়লা। ১৯১৬ সালে শ্রমিকদের থাকার জন্য সাততলা ভবন নির্মাণ করে মিৎসুবিশি। শক্তিশালী ঝড় টাইফুন থেকে বাঁচতে কংক্রিট ব্যবহার করা হয়েছিল তখন। এরপরের ৫ দশকে সেখানে আরও আবাসিক ভবন, স্কুল, হাসপাতাল, টাউন হল ও কমিউনিটি সেন্টার গড়ে ওঠে। শ্রমিক ও তাদের পরিবারের জন্য ছিল সিনেমা হল, সুইমিং পুল, ছাদ বাগান, খেলার মাঠ ও ক্লাব। ফলে মাত্র ৬.৩ হেক্টরের ছোট্ট দ্বীপটি হয়ে ওঠে এক ব্যস্ত নগরী। ১৯৫৯ সালে এখানে বসতি ছিল ৫,২৫৯ মানুষের। জনসংখ্যার ঘনত্ব এত বেশি ছিল যে একে বলা হতো বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ স্থান।
হাশিমার কোলাহলপূর্ণ জীবনের আড়ালে লুকিয়ে আছে এক রক্তাক্ত ইতিহাস। 1930 সাল থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যন্ত হাশিমার এই কয়লা খনিতে কোরিয়ান বেসামরিক নাগরিক ও চীনা যুদ্ধবন্দীদের জোর করে কাজ করানো হতো। এই সময়ে দুর্ঘটনা, অতিরিক্ত কাজ এবং খাদ্য সংকটে মৃত্যু হয় 1300 জনের। 60-এর দশকে জাপানে কয়লার বদলে বাড়তে থাকে তেলের ব্যবহার। তাই ধীরে ধীরে বন্ধ হয়ে যায় কয়লা খনিগুলো। 1974 সালের জানুয়ারিতে হাশিমা খনি বন্ধ করে দেয় মিৎসুবিশিও। একই বছরের 20 এপ্রিল সরিয়ে নেওয়া হয় দ্বীপের সব বাসিন্দাকে। ফলে রাতারাতি জনশূন্য হয়ে পড়ে হাশিমা। তখন থেকে প্রায় 50 বছরেরও বেশি সময় ধরে কেউ থাকে না সেখানে। দীর্ঘ সময় অবহেলায় পড়ে থাকার পর 2005 সালে জাপান সরকার এটিকে নাগাসাকি শহরের অন্তর্ভুক্ত করে। 2009 সালে হাশিমা দ্বীপটি সীমিত আকারে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। নৌকায় চড়ে দ্বীপে পৌঁছাতে লাগে প্রায় 40 মিনিট। তবে সেখানে মাত্র 1 ঘন্টা অবস্থান করার অনুমতি পান পর্যটকরা। 2012 সালে জেমস বন্ডের সিনেমা স্কাইফলের শুটিং হয় এখানে। 2013 সালে গুগল স্ট্রিট ভিউর জন্য দ্বীপের রাস্তাঘাটের ছবি তোলে। আর 2015 সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। একসময় ব্যস্ত কয়লা নগরী আজ নিঃসঙ্গ ধ্বংসস্তূপ। সমুদ্রের বুকে দাঁড়িয়ে থাকা এই দ্বীপ যেন কানে কানে বলে যায়, সভ্যতা যত শক্তিশালী হোক, সময়ের কাছে সবকিছু ভেঙে পড়ে। হাশিমা কেবল ধ্বংসস্তূপ নয়, একটি শিল্পায়নের গৌরব, মানবিক বেদনা আর ইতিহাসের রহস্যময় সাক্ষী।